সাকিবকে নিয়ে আবারও শুরু হয়েছে দেশের ক্রিকেট পাড়ায় তুমুল সমালোচনা। একের পর এক সাকিবকে অপমান করেই যাচ্ছে, তবুও কেন তিনি জায়গা পেলেন পাকিস্তান সিরিজে? বিদেশ কিংবা দেশ, যেখানে সাকিব যাচ্ছেন সেখানে অপমানিত হয়ে মাথা নিচু করে এড়িয়ে যাচ্ছেন সাকিব। এবার সাকিবকে নিয়ে একই সমালোচনা করলেন বাংলাদেশের ক্রিকেটার নুরুল হাসান সোহান। তিনি বললেন, রাজনীতি আর ক্রিকেট খেলা চালিয়ে যাওয়ায় কখনোই সম্ভব না, যে কোনো একটা তাকে বেছে নিতে হবে। সাকিবের কারণেই দেশের ক্রিকেটে উন্নতি হয়নি। তিনি যা বলেছেন পাপনও তাই করেছেন। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে আমরা বেশ আনন্দিত। দেশের ক্রিকেট হবে এবার রাজনীতিমুক্ত। দর্শক, অন্যদিকে নাজমুল হাসান ফাহিম বিসিবির নেতৃত্ব দিতে চান, হতে চান বিসিবির সভাপতি। পাপন তো পলাতক, জীবন বাঁচাতে কোথায় যেন লুকিয়ে রয়েছে, নেই কোনো ঠিক ঠিকানা। যুব ক্রীড়ামন্ত্রীর উপদেষ্টা আসিফ মাহমুদকে জানিয়ে দিতে চান বিসিবির সভাপতি হতে চান তিনি। দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।